হ্যালো গাইস, আজকে আমি যাচ্ছি দিদির বাড়িতে। দিদির বাড়ি শরীর খারাপ, দিদিতে দেখা করতে যাচ্ছি। আপনারা ব্লগটা দেখতে থাকুন। হাই গাইস, আমরা এখন টোটো গাড়িতে উঠবো। টোটো গাড়িটা কলের কাছে দাঁড়িয়ে আছে, আর একজনের জন্য ওয়েট করছি। সে ওই জামা প্যান্ট ওই ওই গুছোচ্ছে যাচ্ছে, সে তার জন্য দেরি হচ্ছে। আমি এই টোটো গাড়িতে যাচ্ছি, এ উঠতে আছি দেখুন। আর বাইরে গিয়ে কি কি কিনবো সব দেখবেন। আসছে, ওর জন্যে দাঁড়িয়ে ছিলাম, টোটো গাড়িতে উঠবো দেখুন। হ্যাঁ গাইস, আমরা এখন বাজারের মধ্যে আছি। বাজারের মধ্যে এসে দিদির জন্য হরলিক্স কিনবো আর বিস্কুট কিনবো, একটু ফল পাকড় কিনবো। দেখুন দেখুন বাজারের মধ্যে আছি, বাজারে কত সবজি বিক্রি হচ্ছে আর ফল পাকড় আমাদের বাজারের মধ্যে আছি। দেখুন ফল ফল নেবো আজকে দিদির জন্যে। দেখুন বন্ধুরা, আমার বাজারের মধ্যে এসে চলে এসেছি। বাজারের মধ্যে চলে এসে হরলিক্স কিনবো।
উনি বড় মানুষ খাবে, বুঝতে পেরেছেন?
যে কেউ
তোমার বাচ্চাদের নয়, বড় মানুষ
বড় মানুষের জন্যই তো দেয়া।
অসুস্থ।
দেখুন হরলিক্স কিনছি, হরলিক্স কিনে বিস্কুট কিনবো দিদির জন্যে। দিদির শরীর খারাপ, দেখতে যাচ্ছি।
দুশো ষাট। দেখতে হবে কেন না, দেখতে পাচ্ছি না। তোমার উপর বিশ্বাস পঁচিশ পর্যন্ত, এখন এক বছর এটা সাত চলছে তো। হ্যাঁ,
এখন বিস্কুট নিচ্ছি
আর কি
আর একটু ফল ফুল ফল ফল পাকড় নেবো। আর
কত?
দুশো টাকা, এই তিনশো টাকা, দুশো ষাট আছে বেশি।
হরলিক্স বিস্কুট কেনা হয়ে গেছে, আমরা এবার চলে যাচ্ছি। ফল সব হরলিক্স হরলিক্স বিস্কুট কেনা হয়ে গেছে, আমরা এবার গাড়িতে চলে যাচ্ছি। দেখুন এবারে একটু ফল নেবো, মিষ্টি নেবো, গাড়িতে বসবো এখন। আরেকজন বসে আছে, আমার ছেলে এই মুখটা লুকিয়ে নিয়েছে দেখুন। আর এই তার মেয়ে, ছেলেটা আমার কোলে বসে আছে দেখুন।
নাতি নাতি না।
আর নাফিসা এই ওই ভিতরে ওই চুপ করে আছে দেখুন। আমরা এখন যাচ্ছি, এখন অনেকগুলো সব, আর পাঁচ ছজন যাচ্ছি দেখুন। হ্যালো গাইস, আমরা এখনো যাচ্ছি, গাড়ির মধ্যে আছি দেখুন। এখনো আমরা গাড়ির মধ্যে আছি, যাচ্ছি এখনো দেখুন।
হাই হাই করে হাই বন্ধুরা, আমরা এখনো যাচ্ছি।
আমরা এখন মিষ্টি কিনবো, মিষ্টি ফল কিনবো, তার জন্য বাজারে যাচ্ছি। দেখুন তোমরা, এই দেখুন বন্ধুরা, আমরা এখন মিষ্টি দোকানে যাচ্ছি, মিষ্টি কিনবো, ফল কিনবো। তোমার দাদা ভাই আগে যাচ্ছে ওই, আর আমার ছেলে হয়ে যাচ্ছে, জামাই ভাইজি যাচ্ছে।
দুধটা পায়ে তোলা।
এসছি দেখুন বন্ধুরা, স্টেশনে এসছি, মিষ্টি কিনবো, এই যাচ্ছি। হ্যালো বন্ধুরা, আপনারা ভালো আছেন তো? আমি ভালো আছি। যাচ্ছি, মিষ্টি কিনবো, ফল কিনবো, তার জন্যে তোমার দাদা ভাই আর ছেলে এই যাচ্ছে সব। এই দেখুন আমরা স্টেশনে এসছি, স্টেশনে কেনাকাটা করতে এসছি।
দুজনে
হ্যালো গাইস, আমরা এই যাচ্ছি,
চলে আছে, আমি তো এটা ভিডিও
আমরা এখন ফল দোকানে এসছি বন্ধুরা।
সব ওই একই দাম, সব কোম্পানি আপনার সব একই।
দেখুন আপেল কিনতে এসেছি, আপেলের প্রচুর দাম বলছে বন্ধুরা।
ভিডিও করবো
ধরো ধরো তা ধরো।
মিষ্টি পাবে।
হ্যালো বন্ধুরা, আপেল নিয়েছি, একটু আম মানে একটু টেস্ট করে দেখছি। তুমি খাবে না?
আর কি দেবো? পাঁচ কিলো দিদি,
আপেল আর লেবু সাড়ে সাত টাকা।
আপেল নিয়েছি, লেবু নিয়েছি, মিষ্টি নিয়ে নেবো। অফ করো। হ্যালো গাইস, আমরা চলে যাচ্ছি, মিষ্টি নেবো। দেখুন কেমন আছেন আপনারা, ভালো আছেন তো বন্ধুরা? বন্ধুরা এই জুস নিচ্ছি, দুটো জুস নিচ্ছি, দেখুন বন্ধুরা। এই দেখুন মালটের মাল নিয়ে নিয়ে যাচ্ছে কত।
আমার দাদাভাই মুড়ি কিনে দিচ্ছে, ঝালমুড়ি খাচ্ছি, আপনারা খাবেন? দেখুন বন্ধুরা, ট্রেন এসছে, ট্রেনে আমরা তো যাবো না, ওরা অন্যদিকে যাবো। দেখুন চলে যাচ্ছি, দেখুন চলে যাচ্ছি। দেখুন মিষ্টি দোকানে যাবো,
বেশি মাথা রাখো না,
মিষ্টি মিষ্টি কেনা হয়ে গেছে, গাড়ির মধ্যে চলে এসেছি।
না এখন না, চুপ কর, ওই যে বন্ধ কর।
খুব ভিড় হয়েছে দোকানে, তার জন্য দেখাতে পারছি না, এই হাতে করে দেখাচ্ছি বন্ধুরা। এই চলে যাচ্ছি আমরা বাড়িতে।
বললা আমার বেটা তাই তো এসে ঢুকে দাও।
দেখুন বন্ধুরা চলে এসেছি, দেখুন এই সব খাবার খাবার নিয়ে যাচ্ছি।
ভালো আছো?
গাইস বাড়িতে চলে এসেছি। দেখুন এই পুচকেটা একলা বসে আছে, বাড়িতে হয়তো কেউ নেই, হয়তো সব কোথায় গেছে। দেখুন জল খাচ্ছি, দেখুন
পানি খা।
হ্যালো গাইস, গুলগুলি খাচ্ছি দেখুন।
হয়ে গেছে।
হ্যালো বন্ধুরা, এই দেখুন সব খাচ্ছে। দেখুন আমার ভাইজিরা, জামাই সব মেয়েরা খাচ্ছে। দেখুন আর ছেলে চলে যাচ্ছে তাড়াতাড়ি। এই
ওরা না তুলেছে, একটা গামলায় তুলে দিবে তো।
আপনি তোমার।
বন্ধুরা এখন এই ভাত খাচ্ছি, পাঁপড় ভাজা দিয়ে পটল ভাজা দিয়ে ভাত খাচ্ছি। দেখুন এখানে ব্লগটা শেষ করছি। হ্যালো বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, আমি ভালো আছি।